ইসলামী ছাড়াও অসংখ্য ইসলামী দল রয়েছে নিবন্ধিত। আমার আমি বাংলাদেশ জামাত ইসলামী করার কারণ হচ্ছে, আমার দৃষ্টিকোণ থেকে আমি দেখতেছি যে বাংলাদেশে শুধুমাত্র একটি দল আছে যেটি ক্যাডার ভিত্তিক এবং যেটা কোরআন হাদিস গবেষণা করে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের পূর্ণাঙ্গ অনুশীলনের মাধ্যমে ইসলামকে এই দেশে প্রতিষ্ঠিত করতে চায়। আর অন্যান্য যে সকল ইসলামী দলগুলো রয়েছে এগুলো তারা চেষ্টা করতেছে ঠিক আছে, কিন্তু যেমন ধরেন তারা কিছু আংশিক কাজ করে, যেটা আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় কি, এই যেমন কেউ হয়তো নামাজের দাওয়াত দেয়, কেউ হয়তো ধরেন অন্যান্য বিধিবিধানগুলোর দাওয়াত দেয়, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র দল যেটা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে আলহামদুলিল্লাহ ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য তারা আপ্রাণ প্রচেষ্টা চালায়। আর আল্লাহর এই জমিনে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে কোরআন সুন্নাহর আলোকে এই দেশ পরিচালনা করতে চাই, এই জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামী করি।
ধন্যবাদ হযরত মাওলানা নুর নবী, আপনি যে ইসলামের আদর্শ চেতনায় নিজকে দীক্ষিত করছেন, আপনি যে উপলব্ধি করতে পেরেছেন পবিত্র কোরআন, Islam is the complete code of the life, পরিপূর্ণ জীবন গড়ার সংবিধানে পরিপূর্ণ কোরআন, ইসলামের মাধ্যমে দেশ ও জাতি মানব কল্যাণ বয়ে আসে। জনাব, আপনার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে এবং পৃথিবীতে যে বিভিন্ন ধর্মবর্ণের মানুষ রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা তাদেরকে কোন দৃষ্টিতে দেখেন?
আপনি যদি পবিত্র কোরআনের কথা বলি তাহলে আমরা আপনি যেটা বলেছেন Islam is the complete code of life, অর্থাৎ ইসলামটা হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে শুধু মুসলমানদের অধিকার নয়, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এক কথায় পৃথিবীতে যত মানুষ বসবাস করে একমাত্র ধর্ম ইসলাম, এটি সবার অধিকার রক্ষা করে। আর বাংলাদেশ জামাত ইসলামী সেই কোরআনের অনুসরণে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় দেখেছেন হিন্দুরাও নির্যাতিত হলে, যেমন এই যে গণবিপ্লবের পর সেই সময় বাংলাদেশ জামাত ইসলামী বিভিন্ন জায়গায় মন্দির যাতে দুষ্কৃতিকারীরা হামলা করতে না পারে, ধ্বংস করতে না পারে, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী সেখানে ত্রাণকর্তার ভূমিকায় তথা সেখানে তারা সেটি পাহারা দিয়েছে। তো বাংলাদেশ জামাত ইসলামী ওই কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করার কারণে পরিপূর্ণভাবে তারা এই পৃথিবীতে যত ধর্ম বর্ণ রয়েছে সকলের অধিকার রক্ষার জন্য মূলত কাজ করে।
ধন্যবাদ হযরত মাওলানা নুর নবী। জনাব, স্বাধীনতার পর থেকে বহু সরকার প্রধান এসেছে, বহু
আর আমরা যদি আল্লাহ,
হাজার চব্বিশ পাঁচই অগাস্ট বাংলার জনগণের দৃষ্টিকোণ থেকে স্বৈরশাসক, বাংলার বহু মায়ের কোল খালিকারক ফ্যাসিস্ট আওয়ামী সরকার তার দলবল নিয়ে পালাইছে। এতে আপনার অনুভূতি কি, এবং আপনি এই অঞ্চলে আপনি এবং আপনার দল স্বৈরশাসক কর্তৃক কি ধরনের নির্যাতিত নিপীড়িত হয়েছেন, একটু সংক্ষিপ্ত বর্ণনা দেবেন কি?
ধন্যবাদ। বিগত সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার আপনারা দেখেছেন, এটা শুধু এই একটা অঞ্চল নয়, পুরা দেশব্যাপী তারা জুলুম নির্যাতন নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের উপর। তার ওই ধারাবাহিকতায় আমাদের এই অঞ্চলেও আমাদের বাংলাদেশ জামাত ইসলামের অনেক ভাইকে তারা মামলা দিয়ে, হামলা করে, বাড়িঘর থেকে তাড়িয়ে দিয়ে তারা অনেক নির্যাতন করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ পাঁচই অগাস্ট বিপ্লবের পর বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব তিনি দলীয়ভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, কিন্তু তিনি বিচারিক, অর্থাৎ এই ক্ষমাটা এরকম যে আমরা অনেকে মনে করি আমরা অনেকে মনে করি হয়তো যে তিনি ক্ষমা করে দিয়েছেন মানেই বিচারিক প্রক্রিয়া যাওয়াটা, এটা এরকম যাওয়া যাবে না। এটা পরবর্তীতে আমির সাহেব বিশ্লেষণ করেছেন। অর্থাৎ এর অর্থ হচ্ছে আমরা আমার উপর হামলা করেছে, আমি গিয়ে হামলা করব না, আমি বিচারের মাধ্যমে আইনিভাবে যে শাস্তি তাদের হওয়ার দরকার সেই শাস্তির জন্য আমি যেতে পারি। আর আমাদের এই অঞ্চলে আমাদের সভাপতি সাহেব আছেন, আমাদের সাবেক সাধারণ সম্পাদক সাহেব ছিলেন, ওনাদের আমি অবশ্যই তখন চট্টগ্রাম ছিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, সেখানে কিছু হয়তো বলতে পারি, কিন্তু আমাদের এই অঞ্চলে যারা দায়িত্ব পালন করেছেন ওনাদের প্রায় সবার বিরুদ্ধে মামলা হামলা এগুলো হয়েছে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ছাত্র জনতার গণবিপ্লবের পরে আমাদেরকে ইসলামের একটা অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছেন। আমরা সবাইকে নিয়ে, এক কথায় সবাইকে নিয়ে মিলেমিশে একটা সুন্দর সমৃদ্ধশালী শান্তিপূর্ণ ভ্রাতৃত্ববোধ বোধের বাংলাদেশ গড়তে চাই।
ধন্যবাদ জনাব নুর নবী। আপনি তো সাধারণ সম্পাদক মোহাম্মদপুর ইউনিয়ন,
জি
উনি কি ওনার পরিচয় থেকে পেতে পারি হযরত?
হ্যাঁ, উনি হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদপুর মোহাম্মদপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আজহারউদ্দিন সাহেব, উনি আমাদের এই অঞ্চলের রাহবার এবং তিনি আমাদের সভাপতি।
কি এত কানে
জনাব, আপনার পুরো পরিচয়টা একটু দেবেন?
পরিচয়।
পরিচয়, আমি মোহাম্মদ আজহারউদ্দিন, মোহাম্মদপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী সুবর্ণচর সুবর্ণচর উপজেলাধীন মোহাম্মদপুর ইউনিয়নের সভাপতি।
ধন্যবাদ জনাব আজহারউদ্দিন।
একটু জোরে বলবেন।
আপনার দল যদি ক্ষমতায় আসে, আপনারা স্বৈরশাসক আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা সংগঠন কর্মী, সাংগঠনিক কর্মী সমর্থক রয়েছে, তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
বুঝিন, স্পষ্ট বুঝিন।